আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি রিপন কার মোটরস টেলারিং শোরুমে। এই শোরুমটি খিলগাঁও রেলগেট জোরপুকুর মাঠের ঠিক পাশেই অবস্থিত এবং এই শোরুমে আপনারা গাড়ির রিকন্ডিশন সিটগুলো পেয়ে যাবেন। পাশাপাশি সিটে যদি কোনো রকম প্রবলেম থাকে সার্ভিসের কাজগুলো করা হয়। তবে চলুন আজকে আমরা দেখে নেই এই মুহূর্তে কী কী গাড়ির সিটগুলো রয়েছে এখানে, দামটি আমরা একটু জেনে নিই। আলিফ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, গাড়ির রিকন্ডিশন সিটগুলো পাওয়া যায় এবং পাশাপাশি সিটের যদি কোনো রকম প্রবলেম থাকে সার্ভিসের কাজগুলো আপনারা করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, সার্ভিসের সিটের যে কোনো সার্ভিসের কাজ আমরা করে দিই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর এই মুহূর্তে কি কি গাড়ির সিটগুলো রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আমাদের কাছে এক্স নোয়া, মানে প্রাইভেটের এলিয়ন, প্রিমিও, এক্সিও গাড়ি সিট বেশি আছে।
আচ্ছা, নতুন করে কালেকশন আসছে তো?
হ্যাঁ, নতুন করে কালেকশন আসছে, আমাদের সামনে আরো কালেকশন আসবে। আমরা এই মাসের ভিতরে এই লটটা ছেড়ে দিব, মানে কমে বিক্রি করে দিব, পরে আবার নতুন লট ঢুকাবো আমরা।
আচ্ছা, তার মানে আজকের রিভিউতে দাম কম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আজকের ভিতরে দাম কম থাকবো।
এই মুহূর্তে শোরুমে যে সিটগুলো রয়েছে একটু কমে পাওয়া যাবে। এটা কি গাড়ির সিট ভাইয়া?
এটা হচ্ছে আপনার নোয়া গাড়ির বেবি লাইন, নিউ শেপের নোয়া বেবি লাইন। হ্যাঁ, আপনার ড্রাইভিং এর পরের লাইন, এটা হচ্ছে বেবি লাইন যেটাকে আমরা বলি। এটা আবার হ্যাঁ, এটা এক্সট্রা গুণ আছে, এটা আপনার পুরাটা ভাঁজ হয়, ফোল্ডিং হয়।
ড্রাইভিং এর পরের লাইন, দ্বিতীয় লাইন একটি। আচ্ছা, সিঙ্গেলও বাস করা যাবে।
হ্যাঁ, সিঙ্গেলও ভাঁজ হবে সেম।
ফেব্রিক ফেব্রিক্স তো ফ্রেশই দেখতেছি,
হ্যাঁ ফ্রেশ, শুধু ওয়াশ করে নি আমরা, ওয়াশ করে দেওয়ার আগে আমরা ওয়াশ করে দিই।
ওয়াশ করার পর আসলে বেশি ফ্রেশ লাগবে।
হ্যাঁ হুম, এটা সাতাশ হাজার টাকা রাখতেছি আমরা, আঠাশ হাজার টাকা বিক্রি করছি, এখন সাতাশ হাজার টাকা।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া? সাতাশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি গাড়ি সিট ভাইয়া?
এটা হচ্ছে আপনার এলিয়নের ওল্ড মডেল এলিয়ন, চারের মডেল।
এলিয়ন গাড়ি, চারের মডেল, ওকে আছে তো?
হুম, হ্যাঁ ওকে আছে। এটা
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা বারো হাজার টাকা রাখতেছে।
বারো হাজার টাকা দুই পিস,
হ্যাঁ, দুই পিস বারো হাজার টাকা, ড্রাইভিং লাইন, শুধু ড্রাইভিং লাইন এটা।
ড্রাইভিং লাইন। আচ্ছা,
এটা হচ্ছে নোয়া বক্সি গাড়ির নিউ শেপ।
নোয়া বক্সি গাড়ির নিউ শেপ,
হ্যাঁ, ডাবল সিঙ্গেল, এটা হচ্ছে ডাবল সিঙ্গেল, এই যে লাইন আছে।
এই দ্বিতীয় লাইন।
হ্যাঁ, এটা হচ্ছে ড্রাইভিং এর পরের লাইন। এটা আবার এক্সট্রা একটা জিনিস আছে, এটা হচ্ছে একটা পিসে প্লাস্টিক আছে।
আচ্ছা, এটা কি অরিজিনাল প্লাস্টিক ছিল?
হ্যাঁ, অরিজিনালি প্লাস্টিক ছিল।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা চব্বিশ হাজার টাকা রাখতেছি।
চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
ভিডিও দেখে আসলে আরো কমে রাখা যাবে ইনশাল্লাহ।
যতটুকু সম্ভব কমিয়ে রাখার চেষ্টা করবেন।
হ্যাঁ,
পাশে আরেকটি রয়েছে,
এটা হচ্ছে আপনার ড্রাইভিং লাইন।
এটা কি এলিয়ন গাড়ির?
হ্যাঁ, এটা হচ্ছে এলিয়ন গাড়ি ড্রাইভিং লাইন সামনের।
আচ্ছা, কত মডেলের?
এটা হচ্ছে আপনার চোদ্দ মডেলের।
চোদ্দ মডেলের। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে বাইশ হাজার টাকা বিক্রি করছে, একুশ হাজার পাঁচশো টাকা এখন দিতেছি।
বাইশ হাজার টাকা ছিল, এখন একুশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা জানুয়ারি মাস পর্যন্ত থাকবে।
আরো কমিয়ে রাখার চেষ্টা করবেন ভাই, আরো কমিয়ে রাখার চেষ্টা করবেন যতটুকু।
হ্যাঁ, ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ আরো চেষ্টা করবো কমে রাখার জন্য।
এটা কি গাড়ি সেট?
এটা হচ্ছে আপনার নোয়া গাড়ি, বারো মডেল নোয়া, ডাবল সিঙ্গেল। এটা
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন?
এটা আঠাশ হাজার টাকা রাখতেছে।
আঠাশ হাজার টাকা।
হ্যাঁ,
এমনি কোনো রকম প্রবলেম নেই তো সিটগুলোতে ভাইয়া?
কোনো প্রবলেম নাই, আমরা ইনশাল্লাহ সব চেক করে দিব। যদি ঢাকার বাইরে কেউ মাল নেয়, আমরা আগেও বলছি এখনো বলতেছি, আমরা ভিডিও করে সব চেক করে দিব।
জি,
এটাও আপনার এক্স নোয়া গাড়ির সিট, ড্রাইভিং লাইন।
এক্স নোয়া গাড়ির ড্রাইভিং লাইন।
হ্যাঁ, এক্স নোয়া গাড়ির নিউ শেপের ড্রাইভিং লাইন।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমরা তেইশ চব্বিশ বিক্রি করছি, এখন আমরা একুশ হাজার পাঁচশো টাকা দিতেছি।
আচ্ছা, একটু যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি, আসলে এখানে স্পেস নেই। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন যে ফিজিক্যালি চলে আসবে, ফিজিক্যালি এসে দেখতে হবে।
আসলে আমাদের জায়গা কম তো, গুড়ানো মাল আছে আরো ইনশাল্লাহ।
এটা কি গাড়ির সিট ভাইয়া?
এটা হচ্ছে নোয়া বক্সি গাড়ির ডাবল সিঙ্গেল ড্রাইভিং এর পরের লাইন।
নোয়া বক্সি গাড়ির। আচ্ছা, আমরেস্টও রয়েছে।
হ্যাঁ, এটা আমলেস রয়েছে।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, পাঁচশোটা ভাইয়া
এটা আপনার এক্স নোয়া নিউ শেপের ড্রাইভিং লাইন, এটাও একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা।
হুম,
আচ্ছা,
এটা হচ্ছে আপনার নিউ শেপের বেবি লাইন।
নিউ শেপের বেবি লাইন কি গাড়ির জন্য এটা?
এটা আমরা অনেকে হাইজে লাগায়, বেশিরভাগই আপনার এখন এইসব গাড়িতে কম লাগে, হাইজে বেশিরভাগ লাগাইতেছে।
আচ্ছা, জি,
এটা আপনার আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, নিউ শেপের ব্লু শেডের কাপড়, আমলেস না, এটা বেবি আছে।
বেবি সিটও রয়েছে। আচ্ছা, বেবি সিট এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো এটা ফোল্ডিং হয় আপনার, বাজ হয়।
আচ্ছা, পরের সিটটি ভাইয়া?
পরে পাশে সিট হচ্ছে আপনার নোয়া গাড়ি ওল্ড মডেল না, চারের মডেল ড্রাইভিং লাইন।
জি, দুই পিস
এটা এটা আমরা বাইশ হাজার টাকা বিক্রি করছি, এখন বিশ হাজার টাকা দিচ্ছি।
বিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা
এটা হচ্ছে ডাবল সিঙ্গেল, এটা বিক্রি হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, সোল্ড আউট। এই সিট কি আরও আছে না?
হ্যাঁ, এটা হ্যাঁ এইটা আর আপনার এই কালোটা একই, শুধু কালারটা আলাদা। এটাও আমলেস আছে, ওইটাও আমলেস আছে।
আচ্ছা,
এটা বিক্রি হয়ে গেছে অলরেডি।
Already sold out. এটা কি গাড়ির সিট?
এটা হচ্ছে এলিয়নের।
এলিয়ন গাড়ির।
হ্যাঁ, এলিয়ন চারের মডেল, ওল্ড শেপেরটা। এটা
আচ্ছা, এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রায় ষোলো হাজার টাকা রাখতেছে।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ, বিস্কিট কালার।
আচ্ছা, এখানে ডোরের প্যাডও রয়েছে সম্ভবত সার্ভিসের জন্য।
ওইটার দামটা একটু কম, এটা কমে তো এই কারণে ওইটার দামটা কম। হ্যাঁ, এটা সার্ভিস করছি আমরা, এটা আমরা কাপড় লাগাইছি, নতুন কাপড় লাগাইছি নোয়া গাড়ি, এক্স নোয়া গাড়ির দরজার প্যাড।
আচ্ছা আচ্ছা, এখানে অনেকগুলো সিট রয়েছে।
হ্যাঁ, এগুলো চব্বিশ হাজার টাকা। এটা ডাবল সিঙ্গেল নোয়া গাড়ির ডাবল সিঙ্গেল, ড্রাইভিং এর পরের লাইন সেম।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ সেম, এখানে যেগুলো আছে সব একই।
এখানে কয় সেট রয়েছে?
এখানে তিন সেট আছে।
তিন সেট রয়েছে।
হ্যাঁ,
উপরে রাখা আছে অনেক সিট।
একটু বলে দেন কি কি গাড়ির সিট রয়েছে উপরে।
এটা হচ্ছে আপনার হাইজের সুপার জেলের সামনের ড্রাইভিং লাইন যেটা, এটা আঠারো হাজার টাকা দুইটা সিট শুধু।
জি
আর যদি মাঝখানে একটা কনসোল বক্স থাকে, এটা সহ নিলে তেইশ হাজার পাঁচশো টাকা পড়বে।
জি আচ্ছা, এটা কি গাড়ি সিট?
এটা আমাদের কাছে এক পিস সিট আছে, এটা হচ্ছে এলিয়নের, আপনার ওল্ড ওল্ড শেপ কি নিউ শেপ চোদ্দ মডেলের অ্যানালগ যেটা আর কি, কালো ফেব্রিক্স।
জি আচ্ছা আচ্ছা, এক পিস। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
হ্যাঁ, এটা আলোচনা করে নিতে হবে আর কি, সাত আট হাজার টাকা।
সাত থেকে আট হাজার টাকা এক পিস।
হ্যাঁ, এক পিস।
আচ্ছা, পাশে আরেকটা রয়েছে।
এটা হচ্ছে আপনার নোয়া গাড়ির, এটা অন্য সিট আপনার নোয়া ড্রাইভিং এর পাশে একটা ভাঁজ হয় না, এটা কিন্তু আবার ভাঁজ হয়।
আচ্ছা
এক পিস আছে আমাদের কাছে, এটা মানে বামের সিটটা যে প্যাসেঞ্জার সিট যেটা, এটা বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা।
হ্যাঁ
ভিতরে অবশ্য আরও রয়েছে। আর আপনাদের শোরুমের বাইরে তো গোডাউনও রয়েছে।
হ্যাঁ, বেশিরভাগ সিট, হ্যাঁ, কারণ শোরুমে জায়গা কম তো, এই কারণে রাখতে পারি আমরা।
আপনাদের ম্যাক্সিমাম সিটগুলো আসলে গোডাউনে থাকে, শোরুমে স্পেস কম।
এখানে আরেকটা সিট আছে এক্সিও গাড়ির।
এক্সিও গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা যে চোদ্দোর মডেল জি সিরিজ এক্সিও, পিছনের সেট আপ।
আচ্ছা, আমরেস্ট রয়েছে।
হ্যাঁ, এটা আমলেস রয়েছে, অন্য অন্য এক্সিওতে আপনার আমলেস থাকে না, কিন্তু এটা জি সিরিজ তো এই কারণে এটা আমলেস রয়েছে নিউ শেপেরটা।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা শুধু গদি আর হেলান আমরা বাইশ হাজার টাকা বিক্রি করছি অলরেডি, এর আগে এক সেট আমরা বিক্রি করছি, এখন আছে, এখন বিশ হাজার টাকা দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, বাইশ হাজার টাকা ছিল, এখন এক পিস রয়েছে, বিশ হাজার টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, মানে এক সেট পিসের সেট আপটা আর কি, পিসের সেট আপটা বিশ হাজার।
আচ্ছা
ভিডিও দেখে আসলে আরো পাঁচশো কমাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে কয়েকটি সিট রয়েছে। কি কি গাড়ির সিট রয়েছে এখানে?
এটা হচ্ছে আপনার বক্সি গাড়ির পিসের সিট, মানে একদম যেটা ভাজা ফোল্ডিং হয় শেষের তৃতীয় তৃতীয় লাইন, এটা ছয় হাজার টাকা জোড়া বিক্রি করি আমরা, জোড়া।
আচ্ছা আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন? ছয় হাজার টাকা জোড়া। আচ্ছা, নিচে রয়েছে।
হ্যাঁ, এগুলো একই, সব একই। এটা হচ্ছে বিস্কিট কালার নিউ শেপের এক, হ্যাঁ প্রাইস একই।
আচ্ছা, প্রাইস একই তো? কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশন ফ্রেশ, এগুলো সব ফ্রেশ কন্ডিশন, কোনো ঝামেলা নাই। ঝামেলা মনে হলে রিটার্ন করতে পারবো, কোনো সমস্যা না, অপশন আছে।
কোনো ঝামেলা নেই, অবশ্যই চেক করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আবার
এখানে হেডরেস্ট রয়েছে অনেক।
প্রিমিয়াম গাড়ির পিসের সেট আপও আছে আমাদের কাছে।
আচ্ছা
অনেকে দেখা গেছে আপনার হান্ড্রেড নাইনটি, তারপর প্রপোজ গাড়িতে প্রিমিয়াম সেট আপটা বসাতে চায়, পিসের সেট আপটা, এটাও বসাতে পারবো ইনশাল্লাহ।
জি জি, হেডরেস্ট যেগুলো আছে এগুলো রিকন্ডিশন যেহেতু একটু প্রাইস।
রিকন্ডিশন গুলো আসলে এক হাজার টাকা থেকে বিক্রি, আগে একটু কম ছিল, এখন একটু দাম বাড়ছে।
আচ্ছা, আর উপরে এগুলো কি গাড়ি সিট ভাইয়া?
এগুলো আপনার বক্সি গাড়ির সিট, নোয়া বক্সি গাড়ির সিট,
বক্স গাড়ি সিট। আচ্ছা,
এগুলো চব্বিশ হাজার টাকা লাইন, এক লাইন এক জোড়া আর কি।
এক লাইন চব্বিশ হাজার, এক লাইনই ম্যাক্সিমাম সময় থাকে।
হ্যাঁ হ্যাঁ, এক লাইন জোড়া থাকে।
আচ্ছা, জোড়া থেকে কেউ এক পিস নিতে পারবে?
এক পিস নিতে হলে এটা আপনার দামটা একটু কস্টিং খরচটা বেশি পড়বে ওনার,
আচ্ছা
কারণ একটা সিট নিয়ে গেলে এটা তো এই সেটটা বাদ,
আচ্ছা, তাহলে জোড়া নিতে হবে।
জোড়া নিলে ওনার লাভ, আর একটা নিলে ও দেখা গেছে ওনার খরচটা বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা, এখানে সম্ভবত এটা সার্ভিস করেছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা সার্ভিস চলতেছে অলরেডি, এটা হচ্ছে আপনার সতেরো মডেলের Premio seat,
Auto seat, power seat, power seat ছিল।
auto power seat, power seat যেটা।
আচ্ছা, এটা সার্ভিস।
হ্যাঁ,
আপনার তো প্রিমিও গাড়ির সিট কি কি রয়েছে ভাইয়া?
প্রিমিও গাড়ি আপনার সামনে সিট রয়েছে, ড্রাইভিং লাইন, পিসের সেটআপও আছে আমাদের কাছে, কালো ফুল সেট আছে একটা।
কত মডেলের ভাইয়া?
এটা হচ্ছে আপনার ইয়া চোদ্দোর মডেল,
প্রাইস কিরকম?
পিসের সেটআপ যেটা, এটা আমরা ষোলো হাজার টাকা বিক্রি করি।
আচ্ছা, ষোলো হাজার টাকা।
হ্যাঁ, আর সামনের দুইটা একুশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ
নোয়া গাড়ির সিটগুলো একটু বেশি এবং হাইস গাড়ির সিটগুলো একটু বেশি।
হ্যাঁ, নোয়া গাড়িটা আমরা আসলে হাইস গাড়িতে বিক্রি করি তো, আমাদের এখানে রেন্টিকারের গাড়ি বেশি, হাইস গাড়িগুলো চাহিদা, মানে হাইস গাড়িতে সিট আসে না, যে কারণে নোয়া গাড়ির সিটগুলো হাইস গাড়িতে লাগায়।
পাশাপাশি এলিয়ন প্রিমিও তো রয়েছে। আচ্ছা আচ্ছা, তাহলে নোয়া গাড়ির সিটগুলো হাইস গাড়িতে বসানো যায়।
হ্যাঁ, এই কারণে নোয়া গাড়ির সিটগুলো আমাদের কাছে বেশি।
আচ্ছা, এই মুহূর্তে এক্সিও প্রিমিও এলিয়নের রয়েছে।
হ্যাঁ,
অনেক ধন্যবাদ আলিফ ভাই, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে দেখেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই,
খিলগাঁও ফ্লাইওভারের নিচে জয়পুকুর মাঠের পাশে অবস্থিত আমাদের showroom, Ripon car motor tailoring,
mobile নাম্বারটা বলে দিয়ে,
zero one double nine one double six one seven zero six. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে আমাদের।
ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে।
হ্যাঁ,
অনেক ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।